দেখুন ভাইরা, এতদিন দেখছি মানুষ অক্সিজেনের সাহায্যে সাগরের তলদেশে যায়, আজকে একটা কুকুর সাথে নিয়ে যাবে, কাচের ভিতরে ভরে তারপর কুকুরটাকে সাথে নিয়ে সাগরের তলদেশে যাবে এবং সাগরের তলদেশে গিয়ে কুকুরটাকে ওখানে রেখে সুন্দর দৃশ্য উপভোগ করায়। কুকুরটাও সুন্দরভাবে সাগরের দৃশ্যগুলো দেখে, বিভিন্ন ধরনের মাছ কুকুরের আশেপাশে আসে। এবার দেখেন বড় একটা তিমি মাছ, তিমি মাছ না তো ডলফিন মাছ, যে কুকুরটাকে দেখতে আসে এবং কুকুরও ডলফিন মাছকে দেখে চারপাশে ঘোরাঘুরি করে। কুকুরটা দেখতে আসে ডলফিন মাছটাকে। পরবর্তীতে দেখেন এই যে একটা অক্টোপাস, অক্টোপাস মাছ এসে কুকুরটার দেখতে আসে, গ্লাসটার উপরে উঠছে এবং অক্টোপাস যাওয়ার পরে কচ্ছপ কিন্তু কুকুরকে দেখতে এসে কচ্ছপ করে কুকুর দেখে। দেখেন আসলে সুন্দর দৃশ্য সাগরের তলদেশে। তারপরে আবার কুকুরটাকে নিয়ে উপরে উঠে আসে। আল্লাহ কত সুন্দর দৃশ্য সাগরের তলদেশে রাখছে যে।